সুমনা সতী সাবিত্রী, তোমার চিঠি মহাকালের কোনো এক সময়ে পেয়েছি, যখন আমার বাগানে ফাগুন ছিল না। হৃদয়ের লনে পয়েন্টসিয়া, ক্রিসেন্থিমাম, ডালিয়া বা কসমস কোনো ফুলেরই সুরন্ধ সমারোহ ছিল না। তখন বসন্তও নয়, তাই কোকিলেরও কোনো আনাগোনা ছিল না। ঠিক এমনি এক সময় তোমার চিঠি হাতে পাওয়া মাত্র আমার ভালোবাসার বাগান থেকে সবচেয়ে প্রিয় পাখিটি শেকল কেটেছে। যাক, দুঃখ নেই, যদিও বা চোখের জলের পাওনা বেড়েছে অনেক। প্রপেলারের মতো এখন আমার পৃথিবীটা সবচেয়ে দ্রুত গতিতে ঘুরছে। তবু জানলাম আজ থেকে আমার ভালোবাসা ফিনিক্স পাখি হয়ে উড়ে গেছে। ইচ্ছে ছিল কোনো একদিন মধ্যরাতে একটি পাখি সহসা বলে উঠবে, বউ কথা কও, বউ কথা কও। দুঃখ শুধু আমার স্বপ্ন স্বপ্নই রয়ে গেছে। এখন আমার পূজনীয়া হয়ে গেছো তুমি। আমার ভালোবাসার বেদিতে তুমি ফুলাঞ্জলি। এখন তুমি আমার পূজনীয়া। এখন তুমি আমার ধরাছোঁয়ার অনেক বাইরে। তোমার আমার অতীত দিনগুলোকে জীবনের কোথাও দৈবাৎ ঘটে যাওয়া কোনো ঘটনা ভেবে নিও। আমাকে ভেবো কোথাও সবার অলক্ষ্যে আকাশ থেকে ঝরে পড়া একটি তারা। এখন থেকে আমার সময়গুলো পৃথিবীর প্রথম মানুষ আগমনের মতো নিঃসঙ্গ কাটবে। দুঃখ নিও না। পুজো শেষে প্রতিমা যেমন স্বনিয়মেই বিসর্জিত হয়ে যায়, এখন তুমি তাই। যদি পারো এসো, তোমার জন্য হৃদয় দুয়ার উন্মুক্ত, তোমারই একজনের।